প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। প্রিয় দর্শক, আমি কিন্তু লতি আজকে হারভেস্ট করতেছি। আজকে তারিখ হইলে যে একুশ তারিখ, আব্বু একুশ তারিখ, অক্টোবর মাসের একুশ তারিখ। তো আমি আপনাকে ঠিক এক সপ্তাহ পরে আমি দেখাবো যে কিভাবে এই গাছে, কারণ আমি কিন্তু লতি সব হারভেস্ট করছি। আপনি খাসির ভিতরে একটু দেখাবো আব্বু, এই যে খাসির ভিতরে লতি দেখেন, আমি এখান থেকে লতিগুলো হারভেস্ট করতেছি। তো প্রিয় দর্শক দেখেন, আমার গাছে কিন্তু লতি দুই সাইডে আছে, তেমন নাই, লতি দুই সাইডে আছে তেমন নাই। কিন্তু এটা করার উদ্দেশ্য যে আমি আগামী সপ্তাহে আপনাদেরকে দেখাইতে চাই যে এই লাইনটা আপনারা, আমি এটা চিনে দিয়ে থুইতে চাইছিলাম যদিও, যাই হোক এই জমিটা একটু দেখো, এই যে অলটা দেখেন আপনারা, এই যে অলটা, এই অলটার থাইকা আমি এই জমিটায় আপনারা দেখবেন যে কি পরিমাণে লতি। দেখেন আপনারা বলবেন হয়তো ভাই এপাশেও তো লতি থাকতে পারে, দেখেন এপাশেও কোনো কোনো লতি নাই। দেখেন এই এই জায়গাটায় কোনো লতি নাই, আপনারা একটু সরজমিনে দেখেন কোনো লতি কিন্তু নাই, আমার কোনো লতি নাই। তবে এই যে নাই, এটা এক সপ্তাহ পরে আপনাদেরকে দেখাবো যে এই গাছে লতি কোথা থেকে আসে। ভাই অরিজিনাল কৃষকের কাছ থেকে চারা নিতে হবে, লতি নাই। আপনি এক সপ্তাহ পরে আমি এই জমির ভিডিও আপনাদেরকে দেব, আপনারা দেখবেন যে কি পরিমাণে এই জমিতে আমি লতি ফুটাইছি। তো প্রিয় দর্শক, আপনারা ভুল করেন ভাই, কৃষক হলে কৃষকের মতন হতে হবে, কৃষক হইলে কৃষকের কাছ থেকে সঠিক পরামর্শ নিতে হবে, যার কাছ থেকেই চারা নেবেন তার অভিজ্ঞতা থাকতে হবে। আপনি যদি অভিজ্ঞতা লোক বা যদি আপনি ইউটিউবারের কাছ থেকে চারা আনেন, দেখেন একজন ইউটিউবার কোনোদিন জানে না যে এই গাছে কি চায়, আপনারা বলতে পারবেন। প্রিয় দর্শক, আমি এমনই একজন লোক, যদি আপনারা বলি যে এই সপ্তাহে আপনি ইউরিয়া দেন, আপনি দিবেন না। আমি পরের সপ্তাহে আপনি ভিডিও কল দিলে বলবো যে ভাই আপনার গাছে তো ইউরিয়া দেন নাই। আমার কোনো একটা গাছের গ্রোথ খারাপ আছে, আপনারা দেখেন আমি কোনো গাছের গ্রোথ খারাপ আছে নাকি আপনারা একটু দেখেন সরজমিনে, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন আমার গাছের কোনো গ্রোথ খারাপ নাই, তবে কোনো লতিও তেমন নাই। কিন্তু আপনাদেরকে এই ভিডিওটা নাই অবস্থায় উদ্দেশ্য যে একটা সপ্তাহের মধ্যে এই জমিটা কি পরিমাণ লতি হয়, শুধু এইটা দেখানোর জন্য কিন্তু আমি এই নাই জমির লতি, নাই জমি লতি নাই জমিতে এই অবস্থায় আমি ভিডিও করলাম। আপনারা অবাক হবেন সামনের সপ্তাহে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে হইলে যে অক্টোবরের একুশ তারিখ, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাইশ তারিখে আমি এই জমির ভিডিও আপডেট দেবো। এর মাঝে আরও ভিডিও আপডেট দেবো, লাউ ক্ষেতের, মরিচ ক্ষেতের, এগুলো সব আমার নিজের। তবে আপনারা একটু দেখে রাখুন, এই ওয়ালটা আর এই গাছগুলা কোনো জায়গায় লতি নাই। আপনারা শুধু দেখবেন যে কিভাবে লতি এই গাছ থেকে আমি হারভেস্ট করি। শুধু এই দিনটা দেখার জন্যে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর দর্শকদের উদ্দেশ্য করে বলবো যে আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখেন, এক সপ্তাহ পরে দেখেন যে এই জমির কাহিনীটা কি হয়। আমি বেশি কথা বলতে চাই না প্রিয় দর্শক, আনাচে কানাচে আমার অনেক কৃষক আছে, প্রত্যেকটা কৃষকের কাছে কিন্তু আমি সঠিক পরামর্শ পৌঁছে দিই। কিন্তু ভাই, এই কৃষিকাজে আসলে আপনার জাত চিনতে হবে, সঠিক পরামর্শ নিতে হবে, সঠিক জমি নির্বাচন করতে হবে। আপনি সঠিক জাত সঠিক জমি যদি নির্বাচন না করেন আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আব্বু, এখান থেকে মনে হয় যে লতি ফালাই থুয়ে গেছে, আমি একটু দেখাই, এইখানে একটু দেখাও যে দেখেন এই চারা গোড়ার থেকে কি পরিমাণ লতি পড়ছে। এটা কিন্তু চারার গোড়ার লতি ভাই, এটা চারা গোড়ার লতি। দেখেন কি পরিমাণ লতি আল্লাহ আমার এই গাছে দিয়েছে, একটু দেখাও আব্বু। দেখেন এখান থেকে লতি হারভেস্ট করা হয় নাই, এই জন্য কিন্তু লতিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, এটা আমি হারভেস্ট করতেছি। তো আজকে কথা বেশি বাড়াবো না, অভিজ্ঞ কৃষকের কাছ থেকে চারা নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।